ময়দানে মাহশারে আল্লাহ বিচার করে একটা মানুষকে বলবেন তুমি জান্নাতে, সে বেচারা জান্নাতে দরজা পর্যন্ত যা, জান্নাতের চৌকাঠায় এসে এখন তাকে হাত লম্বা করে বাধা দিয়ে বলবে এই জান্নাতে তোমাকে ঢোকা হবে না, আমি তোমার এই জান্নাতে ঢুকতে দেবো না। বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবেন, আল্লাহ আমি জান্নাতে যাব। একজন মানুষ জান্নাতের চৌকাঠায় আয়াকে পথ আটকে দিয়েছে, বলছে জান্নাতে যাওয়া। আল্লাহ আমি তো দুনিয়ায় নামাজ পড়তাম, রোজা করতাম, মসজিদের দোতলার সাথে সত্তর বস্তা সিমেন্ট দিলাম, আর প্রতি বছর সবাই চাঁদা দিতাম। ও বলছে আমার জান্নাতে যাব। আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করবেন যে তোমাকে জান্নাতে যেতে দিয়েছে না, তুমি ওকে জিজ্ঞেস করো ওর নাম কি কি। আচ্ছা এই যে ঘটনা ঘটছে আল্লাহ কিছু জানে না? আল্লাহ আল্লাহ সব যা যা। এরপরেও বান্দাকে বলবেন তুমি জিজ্ঞেস যে তোমার পথ আটকা চলে নাম নাম জিজ্ঞেস করেছে। যিনি পথ আটকে ছিলেন তিনি বললেন আমার নাম হলো আমি কোরআনুল কারীম, বলুন সুবহানাল্লাহ, আনা কালাম, আমি আল্লাহর কালাম কোরআন শেষ।
আল্লাহ পাকের বান্দা আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন, যিনি আমার জান্নাতের পথ বন্ধ করেছে, যিনি আমার জান্নাতের পথে বাধা সৃষ্টি করেছে, আপনার কথা মতো ওনাকে জিজ্ঞেস করলাম আপনার পরিচয় কি? উনি জবাব দিয়ে বললেন আপনার কালাম কোরআনুল কারীম, আপনার কালাম কোরআনুল কারীম আমায় জান্নাতে যেতে বাধা দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে লক্ষ্য করে বলবেন, কোরআন তুমি আমার বান্দাটাকে আমার জান্নাতের পথে বাধা দিচ্ছ কেন? কোরআন সেদিন জবাব দিয়ে বলবে, রব্বুল আলামিন আমি ওই বান্দার ঘরে ছিলাম, ও আমাকে সানসেটে রেখেছিল, আলমারিতে রেখেছিল, সোফার ভিতরে রেখেছিল, ঘরের দেওয়ালে অনেক যত্ন করে কাপড় দিয়ে ঢেকে ঢুকে আমায় সম্মান দিয়ে রেখেছিল। কিন্তু রব্বুল আলামিন আমি কোরআন তো ঘরে থাকার জন্য দুনিয়াতে আসিনি, আল্লাহ আমি দুনিয়াতে এসেছি ইমানদার মুসলমানের অন্তরে আমার জায়গা, আমার থাকার জায়গা মুসলমানের অন্তরে। ওই লোকটা আমার অন্তরে জায়গা দেয়নি, ও আমার আলমারিতে রেখেছিল, অন্তরের ভিতরে আমার জায়গা না দেওয়ার কারণে এই জান্নাতে যদি ওই মানুষটা ঢুকে যায়, আমি যা আমি কোরআন তাহলে এই জান্নাতে থাকবো না।
ও আশি বছর বয়সে ওর কলবের ভেতরে আমার থাকার জায়গা নেই, ঘরে রেখেছি, ওর বুকের ভিতরে আমার থাকার জায়গা নেই। তো যার যার বুকের ভেতরে আমি জায়গা না পেয়েছি, সে যদি জান্নাতে নাতে জায়গা পায়, তাহলে আমি কোরআন ওই জান্নাতে যাবো না। আপনার বান্দা থাক থাক, আমি বাইরে থাক। বান্দার সঙ্গে আর কোরআনের সঙ্গে যদি টক্কর লাগালাগি হয়, সেদিন কার দাবি আল্লাহর কাছে মঞ্জুর হবে? কোরআনের দাবি মঞ্জুর হবে।
সুতরাং সে তিনশো বাড়িতে কোরআন আছে, পড়ার লোক নেই, ওদের ইমিডিয়েট উচিত হলো
কোরআনগুলোকে কোনো না কোনো কবরস্থানে দাফন করে ফেলা। বাড়ি রাখা মানে বিপদ বেশ। ধুলো পড়বে, ময়লা পড়বে, বালি পড়বে, সার পোকা, ওই পোকা, তালা পোকায় যেটিতে ডিম পাড়বে, ওর চেয়েছে ভাই মাটিতে নদীর চরে বা নদীর ভিতরে দাপক করে দাও, মাটিতে আস্তে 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 খেয়ে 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 ওগুলো নিঃশেষ হয়ে যায়।
কোরআন করে রাখলে পড়তেই হবে, পড়াই লাগবে। শ্বশুর পড়বে, শাশুড়ি পড়বে, জামাই পড়বে, মেয়ে পড়বে। সকাল সন্ধ্যা হিন্দুর বাড়িতে যেমন শাঁখের আওয়াজ,
মুসলমানের বাড়ি চেনা যাবে যদি সকাল সন্ধ্যা কোরআনের আওয়াজ, তাহলে সেটা মুসলমানের বাড়ি, আর নাই অন্য কারো বাড়ি বাড়ি। এরা ভেবেছে বছর একদিন করে লাগে, আঙা হুজুর তো বাড়ি বাড়ি পড়িয়ে দেয়, ও আর না আর যে যার একটু পড়ে ওই শবে বরাতের হনিই নি সারা বছর চলা। এ কি ধর্ম মানা হলো না ধর্ম নিয়ে ইয়ার্কি করা হচ্ছে? পৃথিবীতে আপনি বলেন যে তিনশো পঁয়ষট্টি দিন পর পর একদিন ব্যবহার করেন কোন জিনিসটা? তারপর মার্কেটে কোনো একটা দোকান আছে যে বছরে একদিন খোল? সেরকম নেই। কারোর বাড়ি মোটর সাইকেল আছে যে বছরে একদিন চালা? এই গ্রামে একটা টিকল দেখাবেন যে বছরে একদিন করে টেনে পাই বলে বলে। এই গ্রামে একটা লোকে একটা মোবাইল দেখাবেন যে বছরে একদিন করে চালা চালা।
তাহলে সমস্ত জিনিস প্রতিদিন প্রতিনিয়ত আমরা ব্যবহার করি,
আর আমাদের ইসলামের ধর্মীয় কেতাব কোরআন শরীফটা প্রতিদিন ব্যবহার করার সেই শবে বরাতে হবে। আর ওই পড়ে টড়ে তুলে রেখে দেবে, আসছে বছর আবার তুমি তাহলে থাকো তো চাপ চাপ। এ কি ধর্ম করা বলে না ধর্ম নিয়ে আর কি করা?
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদিগের জন্য বলেছেন, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, তোমরা আমার শুকরিয়া আদায় করবে, আমার নিয়ামতের হক আদায় করবে। আমি আল্লাহ তোমাদের যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের হক তোমাদেরকে তোমাদেরকে আদায় করতে হবে। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে গেলে আপনার তো পদ্ধতি জানতে হবে, আপনাকে সিস্টেম জানতে হবে, কোন পদ্ধতিতে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, কোন পদ্ধতিতে আল্লাহর শুকরিয়া আদায় করব। বান্দা, তুমি এটাও মনে রাখো, আমি তোমার যত নিয়ামত দিয়েছি, নাকে তোমার অক্সিজেন দিয়েছি, পায়ে চলার ক্ষমতা দিয়েছি, হাত দিয়ে ধরার ক্ষমতা দিয়েছি, চোখে দেখার ক্ষমতা আমি আল্লাহ তোমায় দিয়েছি। বান্দারে, তোমার স্মৃতিশক্তি দিয়েছি, জবান আর ঠোঁট দিয়ে কথা বলার ক্ষমতা দিয়েছি। এত সব কিছু দেওয়ার পরে বান্দা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার নিয়ামত পাওয়ার পরে বান্দা, তুমি যদি আমার শুকরিয়া আদায় করতে পারো, লাযিদান্নাকুম, দুনিয়া জীবনে তোমার যত নিয়ামত আমি দিয়েছি, যত বেশি শুকরিয়া আদায় করবে, আমার নিয়ামত তত বেশি তোমাকে দেওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু সবাই মিলে বল বল সুবহান। তো আল্লাহ যত শুকরিয়া আমাদের যত নেয়ামত দিয়েছে, এই নেয়ামতের শুকরিয়া আমরা যত আদায় করব, আল্লাহর নেয়ামত তত বেশি আমাদের উপরে আল্লাহ দেবে, আরও বেশি বেশি দেবে। তবে কি শুকরিয়াটা আদা, শুকরিয়া মোটামুটি সারসংক্ষেপ বলা যেতে পারে যে উপকারে আর কৃতজ্ঞতা স্বীকার করা, উপকারে কৃতজ্ঞতা স্বীকার করে যে আল্লাহ তুমি পা দিতে দুটো দিয়েছো বলে আমি চলতে পারছি, আল্লাহ হাত দুটো দিয়েছো বলে সারাদিন এই হাত দিয়ে কাজ করে দুটো ডালে রুটি সংগ্রহ করতে পারছি, আল্লাহ কত মানুষের চোখ নেই, কি কষ্ট পায় তারা, আমার যে দুটো চোখ দিয়েছ সেই চোখ দিয়ে আমি কত শান্তি আমি জীবন কাটাচ্ছি। তার মানে কিছু নিয়ে আমি পেয়েছি, তার কৃতজ্ঞতা শিখছ। লাইন শাকারতুম লা আযীযিদাকুম, যদি আল্লাহ শাহ প্রিয়াটা ঠিকঠাক মতো আদায় হয়, তাহলে আল্লাহ বলেছেন তিনি যত নেয়ামত দিয়েছে আর অধিক পরিমাণ নেয়ামত দেবে।
রব্বুল আলামিন পরক্ষণেই বলে দিয়েছে, ওয়ালা ইন কাফারতুম, বান্দা আমার শুকরিয়ার হক যদি তুমি আদায় না করো, ওয়ালা ইন কাফারতুম, বান্দা তুমি যদি আমার শুকরিয়া না শুকরিয়া আমার আমার নিয়ামতের না শুকর হয়ে যাও, তুমি যদি আমার প্রতি কৃতজ্ঞ না হও, এত নিয়ামত দেওয়ার পরেতে বান্দা আমার কাছে তুমি যদি কৃতজ্ঞতা স্বীকার না করো, তাহলে তোমার জন্য আমি আল্লাহ আগাম বলে দিলাম, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব, আমার গজব, আমার শাস্তি বড় কঠিন শাস্তি, সে শাস্তি তোমরা সহ্য করতে পারবে না। আল্লাহর বান্দা মনে রাখো না। তাহলে প্রথমত আমাদের জানতে হবে আল্লাহ কত নিয়ামত আমাদের দিয়েছেন, দ্বিতীয়ত আমাদের জানতে হবে এই নিয়ামতের কৃতজ্ঞতা কি দিয়ে আমি স্বীকার করব। তিন নম্বরে আমাদের জানতে হবে আল্লাহ নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করতে পারি তাহলে কি কঠিন শাস্তিতে আমাদের ডুবে যেতে হবে।
গ্রামের একটা ইবতেদায়ে কোরআনের মজলিস, সাড়ে তিনশো পরিবারের বাস। আলহামদুলিল্লাহ, আমার পরে মিসা সর্দার সাহেব তিনি বক্তব্য রাখবেন। এত সুন্দর একটা জায়গা, এরপরে অকারণে বিনা কাজা এই গ্রামের বহু ছেলে বহু বাবা, হ্যাঁ ওরা যদি বাজারঘাট করতে যেয়ে চাঁদ উড়ে তাকে কোনো দোষ দোষ প্রয়োজনের তাগিদে রাজার মোড়ে বসে আছে একটা কাজ, কোনো অসুবিধা নেই, কিন্তু একদম অকারণ কোনো কাঁচা আকার স্টেশনের ওখানে আছে একদম, রাজাপুর বাজারের উপরে আছে তো এক ডজন, কয়েক ডজন, আর মোড়ে মোড়ে আছে উৎপাত সংঘের সদস্য, উৎপাত কমিটির সদস্য মোবাইল বানিয়ে আছে তারা, ওরা ওদের কাজে রাস্তা আছে। সাড়ে তিনশো পরিবারের বাস, আমার তো মনে হয় না যেখানে একশো পরিবারের মানুষ আছে ছড়িয়ে যেতে। তাহলে ইসলাম কোথায় আর আমরা কোথায়? পরিণতিটা কি আমার আমার না দুনিয়ায় মাথা তুলতে পারবো, না পরকালে মাথা তুলতে পারবো। দেখুন ইরিয়ত, যদি দুনিয়াতে ইজ্জত থাকে পরকালেও তার ইজ্জত থাকে, দুনিয়াতে যদি ইজ্জত না থাকে পরকালেও সে ইজ্জত পাবে। দুনিয়াতে যে শান্তি পেয়েছে একদম গ্যারান্টি, পরকালে সে শান্তি পাবে। আর দুনিয়ার যা শান্তি হয় কি সে পরকালেও শান্তি হবে। তবে শান্তি মানেই যে বিরাট বড় একটা বাড়ি, বিরাট বড় একটা গাড়ি, তাহলে আপনি ভুল বুঝছেন। শান্তি মানেই টাকা না, শান্তি মানেই জমি জায়গার গাড়ি বাড়ি না, শান্তির একটা সংজ্ঞা আছে। সে শান্তি কখনো বড় লোকের বাড়িতেও থাকে আগে, সে শান্তি কখনো ফুটপাতলা থাকা। শান্তি টাকা থাকলেই যে শান্তি হবে এটা গ্যারান্টি নেই, আর টাকা না থাকলেই যে অশান্তি হবে এটারও গ্যারান্টি নেই। তবে আমার ভাষা বলছি, বড় লোকের চাইতে গরিবের ঘরে একটু শান্তি বেশি, আর গরিবের চাইতে বড় লোকের ঘরে একটু অশান্তি বেশি। তার মানে মাল যেখানে বেশি ঝামেলা অশান্তি, যার যত মাল তার তত ঝামেলা। তারপরে পরে কিছু বড় লোকের বাড়িতে আছে যারা কোরআন তেলাওয়াত করেন, নামাজ করেন, সততা নিষ্ঠার সাথে সে বাড়ি পাড়ার সামসাং আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অপর একটা জায়গায় বলেছেন, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। ও আল্লাহর বান্দা মনে রাখো না, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন ইন্নাল ইজ্জাতা লিল্লাহ। আল্লাহ পাক পরিষ্কার করে বলেছেন সম্মান আর যোগ্যতা, সম্মান আর মর্যাদা শুধুমাত্র আল্লাহর জন্য, ওয়া লিরাসূলিহি সম্মান আর মর্যাদা কেবলমাত্র আল্লাহ রাসূলের জন্য, ওয়ালিল মুমিনিনা ইমানদার আল্লাহওয়ালা মুমিন মুসলমান যারা, সম্মান আর মর্যাদা কেবলমাত্র তাদের জন্য, শক্তি সম্মান আর মর্যাদা আল্লাহর জন্য, আল্লাহ নবীর জন্য, আর ইমানদার মুসলমান আল্লাহওয়ালা মানুষের জন্য। দুর্ভাগ্যজনকভাবে যদি আমরা মূল্যায়ন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন আল ইজ্জাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জত আল্লাহর জন্য, আল্লাহ নবীর জন্য আর ঈমানদার মুসলমানের জন্য। তাহলে বাগপুকুরের ঈমানদার মুসলমান যে আমরা আছি, বসিরহাট জেলার মুসলমান আমরা যারা আছি, উত্তর চব্বিশ পরগনা জেলার মুসলমান আমরা যারা আছি, আমরা কি পরিমাণ কতটা ইজ্জত নিয়ে আমরা
কতটা সম্মান নিয়ে বেঁচে আছে। ব্যাংকে বারো লাখ টাকা আছে, জমি বেচা টাকা, মেয়ের বিয়ে দেবো, তিন লাখ টাকা দেয়। লেখাপড়া তো জান, একটা পরম নিয়ে একজনের দেবো লোক হয়, তিন লাখ টাকা তুলবে, একটুখানি লিখে দাও দাও। তা ব্যাংকে তো আর কেউ ইয়ার মারতে যায় না, সবার ব্যস্ত। সে বেচারা তাড়াতাড়ি করে T H R L A K lakh lakh T H R double E না three three T H R double. এখন ও বাচ্চারা তাড়াতাড়ি লিখে নিচ্ছে, সে দুটোই দেওয়াই একটা দিচ্ছে। এ একচল্লিশ জনের পেছনে লাইন দাঁড়িয়ে গেছে। সেই লাইন এগিয়ে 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 যেই কাউন্টারে দিয়েছে, ডিপি কাউন্টারের অফিসার স্যার লল কালিদের টেনে রে এ কী লিখেছে? বলছে তিন লাখ, তাহলে থ্রি বানান একটাই বেরিনি, বল কালিতে মেরে দিলে বলে ফেল লিখে পিছনে চলাও। মুসলমানের ইজ্জত ইজ্জত বাড়ল। দেড় ঘন্টা দাঁড়িয়ে গেছিলো, কপাল ভুলে গেছে, আবার দেড় ঘন্টা দাঁড়াতে পারো কপাল।
আমার কথা বোঝা যাচ্ছে নাকি মাথার উপর দিয়ে দাঁড়িয়ে?
যদি লেখাপড়াটা জানা থাকতো
তাহলে ওই জায়গায় বেইজ্জতি হতে হতে।
ইন্নাল ইজ্জাতা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। সম্মান, মর্যাদা, ইজ্জত তো আল্লাহর জন্যে,
আল্লাহর নবীর জন্যে আর ইমানদারদের জন্যে। আমাদের যে ইজ্জতটা ছিল সে আমাদের অন্য জাতির লোক আমাদের পকেট বের ওরা গেছে। আমাদের ইজ্জত এখন তাদের কাছে আছে, আর আমরা চুন আর গুরুত্ব ডলে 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 শুধু ঠোঁটের তলায় দিচ্ছে আর দারুণ ইমেজ এবার।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
তাফসিরুল কোরআন বিল কোরআন সংক্ষেপে পরিচিতি। লেখক শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। এটি একটি বিষয়ভিত্তিক তাফসির, যেখানে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়েই করা হয়েছে। সাথে আছে প্রয়োজনীয় শানে নুজুল ও সরল ব্যাখ্যা। কিতাবটি পঞ্চাশটি পর্বে বিভক্ত, আছে পাঁচশো পঁচাত্তরটি অধ্যায়। প্রতিটি বিষয়ের শিরোনাম, দলিলস্বরূপ আয়াত ও সহজ বাংলা অনুবাদসহ। আয়াত এমনভাবে সাজানো যেন একে অপরে ব্যাখ্যা হয়। সাধারণ পাঠক, ইমাম, খতিব, দায়ীদের জন্য বিশেষ সহায়ক। ভারতবর্ষে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক Mufti Abdul Matin Saheb. যোগাযোগ করুন আজই।